এসি ডিসি চার্জার ফ্যানে পাওয়ার পাচ্ছে না, চার্জ হচ্ছে না, তাহলেই এই ভিডিওটি আপনার জন্য। পাওয়ার সার্কিট প্রবলেম হলে পাওয়ার সার্কিট ফেলে দিয়ে তার বিকল্প ট্রান্সফরমার দিয়ে খুব সহজে মেরামত করতে পারবেন নিজে নিজেই। আসসালামু আলাইকুম। এই গরমে এসিডিসি চার্জার ফ্যানটি প্রবলেম হলে প্রায় জনের একই কমপ্লেন, আমার ফ্যানটির সবই ঠিক আছে, শুধু চার্জ হচ্ছে না। আমি একটু চেক করছি পাওয়ার দিয়ে, অন করা হলো। দেখেন এখানে কিন্তু চার্জারের কোনো চিহ্ন উঠছে না, তার মানে কিছুদিন পরে ব্যাটারি বসে ফ্যানটি অকেজো হয়ে যাবে। অতএব কেন চার্জ হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, এর সমাধান কি, সবই দেখব এই ভিডিওতে। আপনারা যারা একটু কাজ কম বুঝেন তাদেরকে বোঝানোর জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো তৈরি করা। এই ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, দেখেন পুরা ফেস কিন্তু ঘেমে গেছে। যাই হোক, আপনাদের কাছে আর আমার কিছুই চাওয়ার নাই, জাস্ট আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক পেজটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এটা চেক করার জন্য আমি ফ্যানটির পিছন সাইড খুলে নিচ্ছি। এই চার্জার ফ্যানে দুটি সার্কিট আছে, একটি হচ্ছে ফ্যানের যাবতীয় সব কাজ করে, আর একটি হচ্ছে পাওয়ার সার্কিট। যেহেতু আমার চার্জ হচ্ছে না, আমি পাওয়ার সার্কিটটি আগে চেক করছি। পাওয়ার দিয়ে এসি ইন হয়েছে যেখানে, সেখানে আমি মেপে নিব আগে। দেখেন 222 ভোল্ট ইন হচ্ছে। এখন আমি আউট ভোল্ট মেপে নিব, এখানে আমার 12 ভোল্ট আউট দিবে। দেখেন এখানে আমার কোনো ভোল্ট দিচ্ছে না, তার মানে আমার পাওয়ার সার্কিটটি প্রবলেম হয়েছে। এটা আমি খুলে নিচ্ছি। এই পাওয়ার সার্কিটে নানান পার্টসপাতি কোনটা গেছে এটা কিন্তু মেপে চেপে বাইর করতে অনেক কষ্ট হবে, আর বাইর করে যদি পাইও এই পার্টসপাতি মিলাইতে অনেক টাফ হবে। তার জন্য আমি কি করব, যেহেতু এটা 12 ভোল্টের সার্কিট, এই 12 ভোল্টের সার্কিট ফেলে দিয়ে আমি কি করব, 12 ভোল্টের ট্রান্সফরমার সংযোগ করব। ওকে, তার আগে ট্রান্সফরমার ডায়োড ক্যাপাসিটার বসিয়ে কিভাবে ডিসি করব সেটা আমি করে নিচ্ছি। ট্রান্সফরমার আউটপুট ভোল্ট ডিসি করার জন্য আমার প্রয়োজন পড়বে 3 এম্পিয়ারের দুটি ডায়োড, আরও প্রয়োজন পড়বে 1000 মাইক্রোফ্যারাড 50 ভোল্টের একটি ক্যাপাসিটার। ডায়োড দুটির চুরি চিহ্নিত মাথা এক করে পেঁচিয়ে নিব। ট্রান্সফরমার দুই পাশের একই কালারের দুটি তার ডায়োড দুটির অপর পাশে সংযোগ করে দিব। ক্যাপাসিটারের মাইনাস চিহ্ন দেওয়া টার্মিনালে ট্রান্সফরমার মাঝখানের তারটি সংযোগ করে দিব। ক্যাপাসিটারের পজিটিভ টার্মিনালে ডায়োডের দুটি মাথা সংযোগ করে নিব। আমাদের যে প্লাগের মাধ্যমে পাওয়ার আসছে সেই দুটি তার সার্কিট থেকে কেটে নিচ্ছি। সেই দুটি তারের সাথে ট্রান্সফরমার ইনের যে দুটি তার আছে সংযোগ করে নিচ্ছি।
আর সার্কিটের আউট থেকে যে 12 ভোল্ট গেছে, লালটা হচ্ছে পজিটিভ, কালোটা হচ্ছে নেগেটিভ, সে দুটোকে আমি সার্কিট থেকে আলাদা করে নিচ্ছি। সার্কিটটা আমি ফেলে দিলাম। আমাদের ট্রান্সফরমার ডায়োডের দুটি মাথা আর হচ্ছে ক্যাপাসিটারের পজিটিভ, সেখানে আমরা কি করব, লাল তারটা লাগিয়ে নিচ্ছি দেখেন। আর কালো তারটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে আমার ক্যাপাসিটারের যে নেগেটিভ অংশটা আছে ট্রান্সফরমার সাদা তারটা মাঝখানেরটা, সেখানে আমি সংযোগ করে দিচ্ছি দেখেন। ওকে, আমার কিন্তু সংযোগ করা কমপ্লিট হলো। তাহলে আমি কি করলাম দেখেন, একটু বুঝিয়ে দিচ্ছি। আমার সার্কিটটা বাদ দিয়ে দিয়েছি, যেখানে আমার 12 ভোল্ট দিত, 220 ভোল্ট ইন করে 12 ভোল্ট আউটপুট দিত, আমি সেটা বাদ দিয়ে দিয়েছি। কি করছি দেখেন, সার্কিটের ইন যেখানে ছিল 220 ভোল্ট, সেখানে আমি ট্রান্সফরমার দুটি তারে ইন করে দিয়েছি, এই ফ্ল্যাগের যে দুটি তার। ওকে, আর এখানে কি করেছি, এখানে আমার যে 12 ভোল্ট আসছে সেখানে আমি ডায়োড দিয়ে ক্যাপাসিটার দিয়ে ডিসি তৈরি করেছি। ডিসির পজিটিভটি সার্কিটে নিয়ে নিয়েছি, নেগেটিভটি সার্কিটে নিয়ে নিয়েছি, যে তার ছিল সেই তারের মাধ্যমে। ওকে, আশা করি এখন আমার এটা সম্পূর্ণ কানেকশন কমপ্লিট। আগে একটু চেক দিব, তারপরে জায়গা মতো বসাচ্ছি। তার আগে আমি ব্যাটারিটি লাগিয়ে নিচ্ছি, ব্যাটারি কাভারটিও লাগিয়ে দিচ্ছি। ওকে, ট্রান্সফরমারটি বসানোর আগে আমি একটু পাওয়ার দিয়ে চেক করব। পাওয়ার দিচ্ছি। আশা করি বুঝতে পারছেন। আমার এখানে দেখেন আমাদের চার্জিং পয়েন্টটি লাফাচ্ছে, মানে চার্জ হচ্ছে। এখন কিন্তু আমার যাবতীয় ফ্যান, লাইট এবং কি সব কিছু কাজ করবে। তার মানে আমার কিন্তু যে পাওয়ার সার্কিটটা প্রবলেম ছিল সেটা কিন্তু সমাধান হয়েছে 12 ভোল্ট কিন্তু ট্রান্সফরমার মাধ্যমে। ওকে, আমি এটা ফিটিং করে দিচ্ছি সম্পূর্ণভাবে। একটি নাট দিয়ে ট্রান্সফরমারটাকে আটকিয়ে দিচ্ছি। ব্যাস, ট্রান্সফরমার কিন্তু আর নড়াচড়া করবে না। ওকে, এখন আমি সম্পূর্ণভাবে লাগিয়ে দিব দেখেন। ওকে, আমি আবার একটু চেক করি ফাইনালি। আমার দেখেন, দেখেন আমার কিন্তু সুন্দরভাবে চার্জিং ব্লিফিং করছে, চার্জও হচ্ছে। আর দেখেন আমার কিন্তু ফ্যান, লাইট সব কিছু কিন্তু সুন্দরভাবে চলছে। আশা করি বুঝতে পারছেন, একটি চার্জার ফ্যানের পাওয়ার সার্কিট প্রবলেম হলে পাওয়ার সার্কিটের পরিবর্তে ট্রান্সফরমার মাধ্যমেও ফ্যানটাকে সচল করা যায়। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।